আজকের ভিডিওর মূল লক্ষ্য হচ্ছে বিশেষ কিছু হিন্দু এবং বিশেষ কিছু মুসলমান জনগোষ্ঠী। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের তর্ক যুক্তিকে কিভাবে অনেক শক্তিশালী করে তুলতে পারবেন সেটা ব্যাপারে। But before that, let's have a look at the recent history first. Let's go. প্রথমে আমি শুরু করব হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আমরা বিতর্কে লিপ্ত হই, পোস্ট করি বা কমেন্ট করি, এইসবের গ্রহণযোগ্যতা নিয়ে। সামাজিকভাবে গ্রহণযোগ্য যোগাযোগ এবং বিতর্কে অংশগ্রহণ করতে হলে আমাদেরকে আসলে ব্যক্তিগত আবেগ নিয়ন্ত্রণ করতে জানতে হবে। ধরুন আপনি ফুটবলকে অনেক ভালোবাসেন, আপনি বলে বসলেন যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। এটা আসলে গ্রহণযোগ্যতা পাবে? বাংলাদেশ ক্রিকেটে বিশ্বকাপে অনেকবার অংশগ্রহণ করেছে এবং বিশ্বব্যাপী একটি সম্মান অর্জন করেছে ক্রিকেট থেকে। সুতরাং the fact is, বাংলাদেশে ক্রিকেট সবচেয়ে বেশি জনপ্রিয়। আমার একটি সূক্ষ্ম পর্যবেক্ষণ হচ্ছে যে আমি দেখেছি কিছু, সবাই নয়, আবারও বলছি, বিশেষ কিছু হিন্দু ধর্মাবলম্বী মানুষ যাদের আবেগ বাংলাদেশের থেকে ভারতের প্রতি বেশি ঝুঁকে থাকে, বিভিন্ন সিচুয়েশনে সত্যটাকে অস্বীকার করে ভারতের প্রতি ওনাদের আবেগ প্রকাশ ওনারা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক করে থাকেন। যেমন ধরুন হচ্ছে, আমরা যদি বলি যে ভারত বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেছে, ভারত বাংলাদেশে গুপ্তচর পাঠাচ্ছে, ভারত বাংলাদেশে বিগত সরকারের সাথে হাত মিলিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করেছে, এইগুলার প্রমাণ থাকা সত্ত্বেও, যেখানে আমরা প্রমাণ দেখেছি, যেমন হচ্ছে কিছুদিন, 2 দিন, 3 দিন, 2-3 দিন আগের একটা পোস্টেই আমরা দেখেছি যে ভারতীয় গুপ্তচর বাহিনী যে রয়ের লোককে বাংলাদেশের আর্মি আটক করেছে। আবার আজকে একটি পোস্ট দেখলাম ওয়ার্ল্ড টাইমসে, যেখানে বলা হচ্ছে যে বিগত যে প্রধানমন্ত্রী ছিলেন উনি সর্বশেষে ভারতের আর্মিকে বাংলাদেশে প্রবেশ করিয়ে এই ছাত্র আন্দোলনকে
থামিয়ে দিতে চেয়েছিলেন।
এই ধরনের বিষয় দেখার পরেও যদি আপনি ভারতের প্রতি আপনার যদি অন্ধ ভালোবাসা আবেগ প্রকাশ পায়, তাহলে তো ভাই আপনি ভারতীয়, মানে আসলে শব্দটা উচ্চারণ করতে চাই না, কিন্তু ফ্যাক্ট is আপনি ভারতীয় দালাল। আপনি আসলে বাংলাদেশে কেন আছেন? I don't know, মানে why, what is your tie up with Bangladesh?
বাংলাদেশের সাথে আপনার কিসের সম্পর্ক? কি সম্পর্ক ভাই? শুধু হিন্দুদের কথা বলছি না, বাংলাদেশে এমন অনেক মুসলমানও আছেন, আবারও বলছি সবার কথা বলছি না, বিশেষ কিছু মুসলমান আছেন যারা যে কোনো সিনারিওতে বাংলাদেশের বিপক্ষে গিয়ে পাকিস্তানের পক্ষে অংশগ্রহণ করেন। এখন যারা মুসলমান আছেন তারা মুসলমান বলেই বাংলাদেশের ভিতরে যদি ভিন্ন দেশের, ভিন্ন কোনো মুসলমান দেশের, আরব কোনো দেশের ষড়যন্ত্র চলে, এটা দেখার পরেও যদি সেই মুসলমান বলে আপনি ওই দেশের প্রতি আপনি আবেগ প্রকাশ করেন, তাহলে এটা আসলে এখানে আপনি আসলে বাংলাদেশি নাগরিক হিসেবে আপনাকে আসলে স্বীকৃতি দেওয়াই ঠিক না। কি বলবো, আসলে বলার কিছু নেই, ঠিক আছে? তো এই ধরনের আচরণ আমরা লক্ষ্য করে থাকি কিছু বিশেষ হিন্দু এবং কিছু বিশেষ মুসলমানদের কাছ থেকে। ওনাদের এইসব আচরণ খুবই দুঃখজনক। মানুষের প্রতিক্রিয়া সাধারণত ব্যক্তিনিষ্ঠ হয়ে যায়, অর্থাৎ সাবজেক্টিভ হয়ে যায়, বস্তুনিষ্ঠ নয়, অর্থাৎ অবজেক্টিভ নয়। এটি আসলে মারাত্মক ধরনের একটি ভুল। আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার মতামত প্রকাশ করতে চান, আরেকজনের সাথে আপনি কমিউনিকেট করতে চান, আপনার যুক্তি উপস্থাপন করতে চান, বিতর্কে লিপ্ত হতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই নিজের ব্যক্তিগত আবেগ নিয়ন্ত্রণ করা জানতে হবে এবং আপনার কথাগুলা ব্যক্তিনিষ্ঠ হচ্ছে না বস্তুনিষ্ঠ হচ্ছে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে এবং আপনাকে অবশ্যই অবশ্যই যুক্তি প্রদান করতে হবে বস্তুনিষ্ঠভাবে, ঠিক আছে? ফ্যাক্ট তুলে ধরতে হবে। আপনি অপিনিয়ন তুলে ধরে আপনি মানুষের সাথে তর্কে লিপ্ত হতে পারেন না। এইটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যদি আপনারা যুক্তি তর্কে লিপ্ত হতে চান। সুতরাং আমি যারা ভারতের অন্ধ প্রেমে মগ্ন তাদেরকে বলতে চাই যে পরিষ্কারভাবে দেখার পরেও, পরিষ্কারভাবে প্রমাণ থাকার পরেও আপনারা আজও কিভাবে ভারতের বিপক্ষে কেউ কথা বললে তার সামনে গিয়ে আপনি এখনো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনি ফ্যাক্ট মানতে চাচ্ছেন না। আপনি এটা তো অপিনিয়ন পর্যায়ে রয় নাই আর এখনো যে ভারত তার গুপ্তচর বাংলাদেশে প্রবেশ করিয়েছে, এটা করেছে, ওইটা করেছে, ষড়যন্ত্র করেছে, এটা তো অপিনিয়ন পর্যায়ে রয় নাই ভাই, পরিষ্কারভাবে আন্তর্জাতিক মিডিয়াতে আসতেছে এইগুলা। এরপরে আপনি কিভাবে এগুলোকে সমর্থন করেন? ঠিক আছে, আপনি নিশ্চয়ই নিশ্চয়ই আপনি ভারতীয় দালাল, তাছাড়া তো আর আসলে কোনো কারণ দেখি না। সত্য হচ্ছে ভারত বাংলাদেশে ষড়যন্ত্র করতেছে। যদি সত্য ঘটনা প্রমাণ হয় যে বাংলাদেশে পাকিস্তানি অথবা অন্য কোনো মুসলমান দেশ ষড়যন্ত্র করে, আমি অবশ্যই সে দেশের বিরুদ্ধে কথা বলবো, কারণ আমি বাংলাদেশকে ভালোবাসি। আমরা আসুন সবাই মিলে বাংলাদেশকে গড়ি, বাংলাদেশকে ভালোবাসি। ব্যক্তিনিষ্ঠতা আমরা বন্ধ করি, আমরা খুঁজে দেখি আসলে ফ্যাক্ট কি, ফ্যাক্ট মানার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।